যখন কোন মুসলমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তার মৃত্যু দিয়ে গেছেন, আর যখন তাকে কবরে দাফন করা হয়, যদি তার ভিতরে ঈমান না থাকে, আমল না থাকে, আল্লাহর বিধান না থাকে, আল্লাহর বিধান আদায় করে নাই, আল্লাহর হুকুমকে আদায় করে নাই, এই গুনাহগার বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুজন ফেরেশতা পাঠাই দিবেন। দুজন ফেরেশতা সেটাকে দাঁড় করায় দিবেন, প্রশ্ন করবেন, মান রাব্বুকা মান দীনুকা মান নবিয়ুকা, বলো তোমার দিন কি, তোমার নবীকে, তোমার ধর্ম কি বলো। তার ভিতরে ইলম না থাকে, আল্লাহর হুকুম না আদায় করে, সে আর বলতে পারবে না। সে বলতো আমার বাবা তো দিন ইলম শিক্ষা দেয় নাই, নামাজের হুকুম আমার বাবা দেয় নাই, ছোটকালে আমার বাবা মাকে মাদ্রাসায় পড়ায় নাই, এলেম শিক্ষা দেয় নাই, এলেম শিক্ষা দেয় নাই। যখন সে পারবে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিবেন। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াকসিহু মিনান নার। যখন তাকে কবরের মধ্যে রাখা হবে, পারবে না প্রশ্নের উত্তর দিতে। আল্লাহর নবীজি বলেন, ওয়াবশিরুহু মিনান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তার জন্য কবরটাকে জাহান্নামের একটা বাগান বানায় দাও, আগুন জ্বালায় দাও। ওয়ালবিসুহু মিনান নার, শুধু আগুন জ্বালায় দিবে না। কেন আগুন জ্বালায় দিলে তো আমার আপনার শাস্তিটা কবরের মধ্যে অনেক বড় হয়ে যেত। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম না মানার কারণে আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে এই বান্দাকে আল্লাহ তাআলা কঠিন শাস্তি কবরের মধ্যে দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ওয়ালবিসুহু মিনান নার, তার শরীরের ভিতরে জাহান্নামের পোশাক পরিয়ে দাও। সঙ্গে সঙ্গে ফেরেশতারা তার শরীরের ভিতরে জাহান্নামের পোশাক যখন পরে দেওয়া হবে, আর তার শরীর দাও দাও করে জ্বলতে থাকবে, শরীর পুড়ে বলা শরীর পুড়ে ছাই হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বলবেন নবীকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতকে বলে দেন, আমার আমি আল্লাহ তাআলা যদি হুকুম না মানে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান যদি না মানে, ওয়াফশুহু, আল্লাহর নবীজি বলেন, বাবান ইলান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিবেন, চারিদিকে আগুন ধরা দাও, জাহান্নামের যত দরজাগুলো আছে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে দেবে, হে ফেরেশতারা, আমি আল্লাহর হুকুম না মানার কারণে জাহান্নামের আগুন তার কবরের মধ্যে চালায় দাও, জ্বালায় দেওয়া হবে, চারিদিকে আগুন তার দিকে এসে তাকে গিলে খেয়ে ফেলবে, গিলে খেয়ে ফেলবে। সে জাহান্নাম থেকে বাঁচার জন্য, কবরের আযাব থেকে বাঁচার জন্য চিৎকার মারবে, কেউ তার চিৎকারে জবাব দিবে না। এই জন্য যখন কেউ কোরআনের বিরুদ্ধে, নবীজির বিরুদ্ধে আইন যখন কেউ জারি করে, মুসলমান যখন ইমানের আলোচনা করে, তৌহিদের কথা বলে, হকের কথা বলে, যারা ক্ষমতায় বসে আছে তাদের রক্ত গরম হয়ে মুসলমানদের তারা বিরোধী হয়ে যায়, দিনকে মেটানোর চেষ্টা করে, আলেমদের জবানকে বন্ধ করার চেষ্টা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আলেমদেরকে হক কথা বলার আল্লাহ তাআলা অধিকার দিয়ে দিয়েছে। যদি একজন মুসলমান হক কথা বলে, এটা যদি শহীদ হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জিহাদের সওয়াব তাদের আমলনামায় দিয়ে দিবেন। আর যারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে কথা বলবেন, আইন জারি করবে, মরণের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরটাকে জাহান্নামের বাগান বানাই দিবেন। মরণের পরে উতবা সায়ার সঙ্গে আল্লাহ তাকে জাহান্নামে দিয়ে দিবেন। এখন আপনি চিন্তা করেন, মুসলমান হয়ে জাহান্নামে যাবেন না জান্নাতে যাবেন? মুসলমান হয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাঠাইছেন শুধু নামাজ রোজা হজ যাকাতের জন্য নয়। শুধু নামাজ রোজা হজ যাকাত করলাম শেষ হয়ে গেল তা না, কোরআনের একটা বড় গুরুত্বপূর্ণ দেশের মধ্যে ন্যায় ইনসাফ কায়েম করা। যদি ন্যায় ইনসাফ কায়েম করতে আমি আপনি পারি, জুলুম থেকে আমি আপনি জুলুম থেকে আমি আপনি নিষ্কৃত পেয়ে যাব। যদি জুলুম থেকে নিষ্কৃত না পাই, যদি স্বৈরাচার বাদশার মতন আবারও হয় দেশের মধ্যে, মুসলমান শুনে রাখো, তুমি ন্যায় বিচার পাবা না, তোমার মেয়ের মেয়ের বিচার পাবা না, তোমার সত্য বিচার তুমি পাবা না। তুমি এলাকায় এলাকায় ঘুরবা, নেতাদের পিছনে ঘুরবা, নেতা তোমার বিচার করবে না, গোপনে নেতা টাকা খেয়ে বসে আছে। আর যখন কুরআন হাদিসের সুন্নাহ আলোয় দেশ যখন পরিচালিত হবে, আর এসব দুর্নীতিবাজ করার সুযোগ নাই, রাহাজানি করার সুযোগ নাই, জিনা করার সুযোগ নাই, চুরি করার সুযোগ নাই। মুসলমান সমাজ নামাজ হয়ে যাবে, মুসলমান দিনদার পরহেজগার হয়ে যাবে। ঠিক না বেঠিক বললাম? আপনারা মুসলমান হয়ে মরতে চান না কাফের হয়ে মরতে চান? মুসলমান হয়ে মরতে হলে আমাকে আল্লাহর হুকুম দুনিয়াতে আমাকে এই বাংলাদেশে আইন জারি করতে হবে। তা না হলে এমপি, মন্ত্রী, শিল্পপতিরা, ধনীরা অন্যায় করবে, ওদের কোনো বিচার নাই। আর ওই কাজটাই যদি আপনি গরিব মানুষ হয়ে করেন, আপনার উপরে একশো ভাগের একশো ভাগ আইন জারি হবে। কথা ঠিক না বেঠিক? আজ এখন কোরআন হাদিসের আইন পৃথিবীতে চালু হয়ে যাবে। আইন সবার জন্য সমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন, যখন মক্কা বিজয় করলেন নবীজি বললেন, মক্কা বিজয় হওয়ার পরে কাফেরদের প্রতি তোমরা জুলুম করবে না, ন্যায় সংগঠন তাদের উপর তাদের সাথে ব্যবহার করবা, তাদের উপরে বিচার করবা। যদি অন্যায় হয় তোমাদেরও বিচার হবে। যদি আমি ন্যায় বিচার প্রতিষ্ঠা করে দিলাম, আমার মেয়ে ফাতেমা কলিজার টুকরা যদি অন্যায় করে, চুরি করে, আমি নবীজি আমার ফাতেমার টুকরার হাত কাটতে আমি দ্বিধাবোধ করবো না। যখন ন্যায় বিচার হবে, উমরের ছেলে মারতে মারতে দুনিয়া থেকে শহীদ করে দিয়েছে, ঠিক না? আর যখন কোরআন হাদিসের দেশের মধ্যে আইন চালু হবে না, আপনি সুষ্ঠু বিচার কোথাও পাবেন না, কোথাও পাবেন না। এই জন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সামনে যে রমজান আছে, আপনি যেন গুনাহ থেকে মুক্ত থাকতে পারেন, জান্নাতি মানুষ হতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যা ইতিপূর্বে কোনো নবীর উম্মতকে দেন নাই, আপনাকে দান করেছে। আল্লাহ নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের আমি আল্লাহ তাআলা হায়াত অল্প দিয়েছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মতকে যে পাঁচটা জিনিস দান করলাম, এই পাঁচটা জিনিস পৃথিবীর কোন নবীর উম্মতকে আমি দান করে নাই। আল্লাহ নবীজি বলেন, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতিয়া উম্মতি ফি শাহরি রমাদান খামসু খিসালিন লাম তুতা উম্মাতান ক্বাবলাহু। আল্লাহ নবীজি বলেন, ইতিপূর্বে কোন উম্মতকে দেওয়া হয় নাই, এই আমলগুলো যদি করতে পারো, আল্লাহ এবং রব্বুল আলামিন তোমার জিন্দেগির তামাম গুনাহকে মাফ করে জান্নাত দিয়ে দিবে। জান্নাত পেতে চান? জান্নাতের কাজ করবেন তো? এক নম্বর আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুলুফু আতখুলুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস। আল্লাহর নবীজি বলেন, এক নম্বর হলো আল্লাহ তাআলা উম্মতকে দান করেছে এক নম্বর রোজা। আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছে রোজা। এই রোজার অবস্থায় আমার আপনার মুখ দিয়ে মিন রিহিল মিস, আমার আপনার মুখ দিয়ে যে দুর্গন্ধ বের হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের ময়দান থেকে জানায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষের মুখ দিয়ে যে দুর্গন্ধ বের হয় মানুষ ঘৃণা করে, আমি আল্লাহর জন্য রোজা রাখলো, মুখ দিয়ে যে দুর্গন্ধ বের হয় আমি আল্লাহর মিশক আম্বরের থেকেও বেশি আমি আল্লাহর কাছে প্রিয়। এমনকি আল্লাহর নবীজি বলেন, রোজা অবস্থায় তুমি জিকির করবা, কোরআন তেলাওয়াত করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিবে। রোজা অবস্থায় আল্লাহর কাছে দু হাত তুলে আপনার বাবা কবরের মধ্যে শুয়ে আছে, যখন দু হাত তুলে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিবে। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসেছিলেন, জিবরাইল সালাম চলে এসেছেন। জিবরাইল সালাম তার মনের ভিতর আনন্দ, হাসতেছেন। আল্লাহ নবীজি বলেন, জিবরাইল তুমি হাসো কেন, আনন্দ ফুর্তি তুমি কেন করো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মতের জন্য একটা অফার দিয়েছে, এই অফারটা শুনে আপনি খুশি হয়ে যাবেন। নবীজিকে বলে, আপনিও খুশি হয়ে যাবেন। নবীজি বলে, তাহলে সে অফারটি আমাকে বলো, কি অফার? নবীজিকে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডিক্লার দিয়ে দিয়েছেন, আপনার উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে সত্তর হাজার যাদের জন্য জাহান্নামটা ওয়াজিব হয়ে গেছিল, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবেন। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনটা ক্ষুণ্ণ করলেন, মনে আর হাসি নাই, আনন্দ নাই। জিবরাইল সাল্লাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুনে মুখটা আপনার মলিন হয়ে গেল, চেহারাটা মলিন হয়ে গেল, আপনি যে কোনো কথা বললেন না। বলে, আমার আল্লাহ তো এত ছোট না, অল্প জিনিস দিবে, আমি নবী তা গ্রহণ করব, আমি পরামর্শ করে দেখে নিব কি নিব না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কাছে বসেছিলেন, ওমরকে বললেন, ওমর পরামর্শ দাও, এই অফার গ্রহণ করব কি করব না? উমর বলেন, আপনার আল্লাহ ছোট নাম। জিবরাইলকে বলেন, আল্লাহর কাছে গিয়ে যেন একটু বৃদ্ধি করে আনি। জিবরাইল সালাম আল্লাহর কাছে চলে গেলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন, আল্লাহ আপনার বন্ধুতেই বলেন, আরো বৃদ্ধি করতে বলেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ আহকামুল হাকিমিন, যে জিনিস একবার নির্ধারণ করে দিই আমি আল্লাহ তার মধ্যে বৃদ্ধি করে না। তবে জিবরাইল আমার বন্ধুকে বলে আসো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বন্ধুকে নারাজ করব না, বিধানের মধ্যে পরিবর্তন করব না। কেমন কথা, বিধানের ভিতরে পরিবর্তন করবে না, বন্ধুকে নারাজ করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যাও জিবরাইল আমার বন্ধুকে বলে আসো, সত্তর হাজার মানুষের হাতে, এক একজনের হাতে সত্তর হাজার করে বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে। এই জন্য মুসলমান ভাই, আল্লাহ নবী শিক্ষা দিয়েছেন, ওয়ালিল্লাহি উতাকাহু মিনান নার ওয়া যালিকা কুল্লা লাইলাতিন। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসে হাজার হাজার কোটি কোটি মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করে। এই জন্য রোজা রাখবেন তো? হ্যাঁ, রোজা রাখলে আপনার মরণ, আপনার মরণের পরে আল্লাহ নবীজি বলেন, সিয়ামুল কুরআন ইয়াশফানি লিল আবদি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবীজি বলেন, রোজা রেখে যদি কেউ মারা যায়, আল্লাহর বিধান পালন করে যদি মারা যায়, কোরআন পড়তো পড়তে পড়তে মারা গেছে, কুমার কোরআনের আমল করত, কোরআনের আমল করত, কোরআন পড়তে পড়তে মারা গেছে, রোজা রাখতো, রোজা রাখতে রাখতে মারা গেছে, এই বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হবে, কোরআন সঙ্গে সঙ্গে তার মাথার কাছে সুন্দর রূপ ধারণ করে চলে আসবে। সিয়াম রোজা তার ঢাল হয়ে চলে আসবে, ফেরেশতা তার কবরে চলে আসবে, প্রশ্ন করবে কবরের মধ্যে, কোরআন বলবে যত প্রশ্ন আছে আমাকে করো, আমি উত্তর দিয়ে দেব। কবরের মধ্যে আযাব আসতে যাবে, ঢাল হিসাবে আপনার সিয়াম রোজা আপনাকে ঠেকা দিবে। এই জন্য রোজা রাখলে মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দান করে দিবে। আল্লাহ নবীজি বলেছেন, রমজান মাস এমন একটা ফজিলতের মাস, সারা জীবন নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, জীবনে অনেক অন্যায় করেছে, জুলুম করেছেন, তবে যদি রমজান মাসে কাউকে এক বেলা পেট ভরে খাওয়ায়, কাউকে ইফতারি করাইছেন, আল্লাহ নবীজি বলেন ওই বান্দাকেও আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। দুই নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগি তামাম গুনাহকে মাফ করে দিবেন। তিন নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খাওয়ানোর কারণে ওই রোজাদার ব্যক্তির পরিমাণ সব তার আমলনামায় দিয়ে দিব। রোজা রাখতে হবে, গরিবকেও খাওয়াতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন একবার নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতকে আমি জাহান্নামে দিব না, আপনার উম্মত সবার আগে জান্নাতে চলে যাবে, আমলে তারা অনেক বেশি হয়ে যাবে। আল্লাহ নবীজিকে বললেন, আপনার উম্মতকে বলে দেন, ওয়ালা তাস্তাগফিরু লাহুমুল মালাইকাতু হাত্তা ইফতিরুন। আল্লাহ নবীজিকে জানাই দিলেন, আল্লাহ নবীজি বললেন, আমার সাহাবায়ে কেরাম শুনে রাখো, আমার উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নম্বর বস্তু দান করেছেন। যদি কেউ রোজা রাখে, রোজা কবে জানেন তো? হ্যাঁ, কালকে না শুরু, ঠিক না? আর কালকে তারাবি হবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ চায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আতাস্তাগফিরু লাহুমুল মালাইকাতু হাত্তা ইফতিরুন। কেউ যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য রোজা রাখে, রোজা রাখার সঙ্গে সঙ্গে আল্লাহ নবীজিকে জানা দিলেন, অন্য কোন উম্মতের ব্যাপারে আমি আল্লাহ এই ফয়সালা করে নাই, আমি শুধু আপনার উম্মতের জন্য ফয়সালা করে দিলাম। সকাল থেকে ইফতার করা পর্যন্ত কোটি কোটি ফেরেশতা তাদের জন্য মাগফিরাতের দোয়া করবে। সুবহানাল্লাহ বাড়ির যাই বলেন, ঠিক না? এরা খুব চালাক, যারা রোজা রাখবে তারাই সুবহানাল্লাহ বলতেছে, আর যারা রাখবে না, আমি তো হুজুর রোজা রাখবো না, সুবহানাল্লাহ বললাম কি, ঠিক না? আল্লাহ নবীজি বলেন, সুবহানাল্লাহু তামলাউ মিজান। কেউ যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন মিজানের পরিমাণ আমলনামা তার পাল্লায় লিখে দিবে, তার আমলনামায় লিখে দিবে। এই জন্য মুসলমান ভাইরা, দুই নম্বর কথা বলতেছিলাম, শুধু কোরআন রোজা হজ যাকাতের জন্য আসে নাই, কোরআনকে আমার আপনাকে দায়িত্ব হলো দেশের মধ্যে কোরআনের আইন চালু করা। এর জন্য যদি রক্ত দিতে হয় রক্ত দিতে হবে। নবীজি যখন নবীজি যখন দিনে দাওয়াত দেওয়ার জন্য বের হলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরে বসে আর থাকা যাবে না, মাঠে নামিন, দাওয়াত দিন। এটা হলো সকল মুসলমানদের দায়িত্ব। যদি আপনারা স্বৈরাচার বাদশা যদি আবার দেশে বসান, ক্ষমতায় বসান, মনে রাখবেন এমন সময় আসবে সুষ্ঠু বিচার আপনি থানায়ও পাবেন না। শিক্ষা দিয়ে গেছে না, থানায় পাবেন না, চেয়ারম্যানের কাছে গিয়ে পাবেন না, এলাকার যে মস্তান তার কাছে গিয়েও পাবেন না, কারণ তার টাকা খাই সে বসে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াতের কাজ শুরু করে দিলেন, কাফেররা দেখলেন আমাদের তো ক্ষমতা হাত থেকে চলে যাবে। আল্লাহ নবীজিকে অফার দিলেন, দাওয়াতের কাজ বন্ধ করো, হকের কথা বলা বন্ধ করো। যদি তুমি হকের কথা বন্ধ করে দাও, মক্কার ক্ষমতা চাইলে মক্কার ক্ষমতা দিয়ে দিব, সুন্দর নারী চাইলে সুন্দর নারী দিব, তুমি যা চাবা তোমাকে তা দিব, হকের কথা তুমি আর বলবে না, আমাদের মূর্তির কথা বলবে না। নবীজি কি তাদের অফার গ্রহণ করেছে? আর আমরা কেমন মুসলমান, বিচার করতে গিয়ে রাতের অন্ধকারে ফোন দিয়ে বলে বিচারটা উল্টা করবা, এক লক্ষ তোমাকে টাকা দিয়ে দিব, বিচারটা উল্টা হয়ে যায়। ঠিক না? বিচার উল্টা হয়ে যায়। এরকম মুসলমান উতবা ইবনে শায়বা ফেরাউনের সঙ্গে জাহান্নামে চলে যাবে। তিন নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজা রাখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন যে প্রতিদানটা আপনাকে দিবেন, আয়ু যায়্যিনুল্লাহু কুল্লা ফি ইয়াউমি জান্নাতাহু ইয়াউমিন জান্নাতাহু, রোজাদার ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকদিন জান্নাতটাকে সুসজ্জিত করতে থাকে।
সুবহানাল্লাহ।
আপনি রোজা রাখবেন না? প্রত্যেকদিন রোজাদার ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতকে সুসজ্জিত করতে থাকে, সুন্দর করে সাজাতে থাকে। আহকামুল হাকিমিন, এই জন্য রোজা রাখা ফরজ। একটা রোজা রাখবেন, আপনার জিন্দেগি তামাম গুনাহ আল্লাহ মাফ করে দিবে। একবার একটা নফল নামাজ আদায় করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এক রাকাত ফরজের একটা ফরজ নামাজের সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবীজি বলেন, রমজান মাসে যদি কেউ একটা ফরজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ফরজ আদায় করার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তরটা ফরজ আদায় করার সওয়াব তার আমলনামায় দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত সবার আগে জান্নাতে যাবেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য শবে কদর রেখে দিলাম। এই শবে কদরে যদি কেউ ইবাদত করে, আমি আল্লাহকে পেয়ে যাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তিরাশি বছর তিন মাসের ইবাদতের ফরজ সবের আমল তার আমলনামায় দিয়ে দিব। আর যদি কেউ জীবনে বারোটি শবে কদর পেয়ে যায়, আল্লাহ নবীজি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় এক হাজার বছর ফরজ নামাজের আমলনামা দিয়ে দেওয়া হবে। রোজা রাখবেন তো সবাই, ইবাদত করবেন তো? এরপরে চার নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহ নবীজিকে বলেন, ওয়াতুসাফফাদু ফীহি শাইতান। আল্লাহ নবীজিকে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান প্রবেশ করার সঙ্গে সঙ্গে যত শয়তান গুলোকে আছে হাত পা বেঁধে নদীর মধ্যে নিক্ষেপ করে। দেখছেন তো, বড় বড় নেতারা সব দেশের মধ্যে আছে, সবগুলোকে জেলখানায় করতেছে, ছোটরা বের হয় না, ঠিক না? তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার ইবাদত করতে যদি ঘাটতি না হয়, ধোঁকায় না পড়ে, এই জন্য আল্লাহ তাআলা শয়তানগুলোকে বেঁধে বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য শয়তানগুলোকে বেঁধে ইবাদতের সুযোগ করে দেন। চার নম্বর আল্লাহ নবীজি বলেন, পাঁচ নম্বর নবীজি বলেন, ওয়ায়ুগফারু লাহু ফি আখিরি ইয়াউমিহি। রোজাদার ব্যক্তি যখন রোজা রাখে, রোজা যখন শেষ হয়ে যায়, আল্লাহর নবীজি বলেন, রোজা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাকে নিষ্পাপ বানায়া দিই, আল্লাহ তাকে নিষ্পাপ বানায় দেয়। এই জন্য কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অনেক গুনাহ করেছো, অনেক জুলুম করেছো, বান্দা আমি তোমার দিকে চাই আসি, সকাল হয়ে যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত আমি তোমার দিকে চায়া থাকি। সকাল হয়ে যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দিকে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত চায়া থাকি। বান্দা তোমরা যদি আমি আল্লাহর কাছে ফিরে আসো, তওবা করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ডিক্লার দিয়ে দিলাম, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে ফিরে আসার কারণে এমন জান্নাত দিব, সাত আসমান সাত জমিন যদি জোড়া লাগানো হয়, যেই পরিমাণ চড়া হবে ওই পরিমাণ জান্নাত আমি আল্লাহ তাকে দিয়ে দিব। আল্লাহ তাআলা কত দয়ালু। আপনি আল্লাহর দিকে ফিরে আসবেন, তওবা করবেন, তো আপনার জিন্দেগির গুনাহ আল্লাহ সব মাফ করে দিবে। এর থেকে বড় আর কি হতে পারে? আল্লাহ নবীজি বলেছেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আল্লাহ নবীজি বলেছেন, বনি আদমের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো ওই ব্যক্তি যার আমলের মধ্যে তওবা ইস্তিগফার আছে, যার আমলের মধ্যে তওবা ইস্তিগফার আছে। এই জন্য আমার আপনার উচিত বেশি বেশি তওবা ইস্তিগফার করা। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামদের শিক্ষা দিয়েছেন, তোমরা যে মুসলমান দাবি করো, আমি আল্লাহ তাআলার হুকুম মানো না, নবীজির আদর্শ মেনে চলো না, তোমরা মুতার প্রান্তে সাহাবার দিকে লক্ষ্য করো।
রুমদের এক লক্ষ কাফের, এক লক্ষ সৈন্য, মুসলমানদের তিন হাজার সৈন্য ছিল। আল্লাহ নবীজি ডেকে বলেন, আমার ছেলে পালক পুত্র যায়েদ ইবনে হারিস কোথায় দাঁড়ায়, বেরিয়ে যাও, দাঁড়ায় যাও। আমার চাচাতো ভাই আবু তালেব, আমার চাচাতো ভাই আবু জাফর, আবু তালেব কোথায় দাঁড়িয়ে যাও, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা দাঁড়িয়ে যাও। সাহাবা কেরামের মধ্যে রোল পড়ে গেল। প্রতিনিধি দলের মধ্যে একজন প্রতিনিধি হয়, তিনজন কখনো হতে পারে না। সবার বোঝা হয়ে গেল এই মুতার যুদ্ধে তিন সাহাবী আর বাড়িতে ফিরে আসবে না, শহীদ হয়ে যাবে। এই তিনজন সাহাবী শহীদ হয়ে যাবেন। যায়েদ ইবনে হারিস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আয়েশা তো কথাটা শুনেছে, বিদায় নিয়ে গেলাম, ক্ষমা করে দেন যদি কোনো অন্যায় হয়ে যায়, কারণ আপনি বলেছেন আর ফিরে আসবো না। জাফর ইবনে আবি তালেব স্ত্রীর কাছে চলে গেলেন, ছোট ছোট শিশু বাচ্চা, গরিব অসহায়। স্ত্রীকে বললেন, আল্লাহ নবীজি বলেছেন আমি আর যুদ্ধের ময়দান থেকে ফিরে আসবো না, আমি যে রাস্তায় যাইতেছি আমার সন্তানগুলো এই রাস্তায় তুমি লাগিয়ে দিও। আমি জিহাদে গেলাম, স্ত্রী দোয়া করেন আল্লাহ আমার স্বামীকে বাড়িতে সহি সালামতে ফিরে আনবেন। উল্টা তলোয়ার দিয়ে স্ত্রী হাতার হাত করলেন, এমন দোয়া করো না, এই দোয়া আল্লাহর কাছে তোমার কবুল হবে না। বিশ্ব নবীজি দোয়া করেছেন আমি আর ফিরে আসবো না, শহীদ হয়ে যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কেমন ব্যক্তি ছিলেন? নতুন কেবল বিবাহ করেছেন, মদিনার মধ্যে সর্বসুন্দরী মহিলা ছিলেন। বাইরে থেকে বিদায় নিয়ে চলে আসবে, স্ত্রী বলে আমার সাথে একবার দেখা করে যান। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলেন, না স্ত্রী, তোমার সাথে দেখা করা যাবে না, যদি দেখা করি তোমার পরে মায়া আসবে, যুদ্ধের ময়দানে আমি যেতে পারবো না, যা হবে বাইরে থেকে হবে, কি বলো? বলে আমার স্বামী তোমার মুখটা একটু দেখি, আমি যেন কিয়ামতের ময়দানে আমি আপনাকে চিনে নিতে পারি। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলেন, আমার স্ত্রী তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহর জন্য আমার জীবনটা দিতে গেলাম, ওই আল্লাহ কিয়ামতের ময়দানে তোমার সাথে আমার পরিচয় করে দিবি। তিনজন সাহাবী নিশ্চিত জানে শহীদ হয়ে যাবেন, তারা পিছপা হয় নাই, আল্লাহর হুকুমের মধ্যে সামান্য পরিমাণ লঙ্ঘন করে নাই। আমি মুসলমান হয়ে আল্লাহর বিধান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আল্লাহর বিধান মানতে পারি না, এর থেকে বড় গাদ্দারি আর পৃথিবীতে কিছু হতে পারে না। আমি মুসলমান, আল্লাহ দেওয়া অক্সিজেন, আল্লাহ।
দেওয়া বাতাস, আল্লাহ দেওয়া রিজিক আমি আপনি সর্বসময় ভক্ষণ করতেছি, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি না। আর কিতাবের কিতাবের মধ্যে এসেছেন হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা যখন যুদ্ধ শুরু করে দিলেন, অনেক কাফেরকে তিনি হত্যা করেছেন, অনেক কাফেরকে হত্যা করেছেন। এক পর্যায়ে কাফেররা তাকে ঘিরে নিয়ে তার হাত তার পা কেটে ফেলেছে। সঙ্গে সঙ্গে এক হাত দিয়ে পতাকাটা ধরেছে, এক হাত কাটা পড়েছে, আর এক হাত দিয়ে ধরেছে, পা কেটে দিয়েছে, আর এক পা কেটে দিয়েছে। যখন তার শরীর থেকে গর্দানটাকে দূর করে দেওয়া হয়, সঙ্গে সঙ্গে পতাকাটা দাঁত দিয়ে আঁকড়ে ধরেছে, তবু পতাকাকে জমিনে পড়তে দেয় নাই। হাদিসের মধ্যে আছে, উবাইদান স্বপ্নে তাকে দেখেন, জিজ্ঞাসা করেন, আল্লাহ তোমার সাথে কেমন ব্যবহার করেছেন? জাফর ইবনে আবি তালেব বলেন, আল্লাহ আমাকে পাখি বানিয়ে পুরা জান্নাতের মধ্যে ঘোরার অধিকার দিয়ে দিয়েছেন। এই জন্য মুসলমানকে বলবো, তারা শহীদ হয়েছে দিনের জন্য, তারা আল্লাহর জন্য শহীদ হয়েছে, জান্নাত পাওয়ার জন্য শহীদ হয়েছে। আমাদেরকে উচিত আল্লাহ জান্নাত পেতে হলে সামনে রমজান আছে, এই রমজানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, গুনার কাজ ছেড়ে দেওয়া, যারা সুদের ব্যবসা করেন সুদকে ছেড়ে দেওয়া, জুলুম করেন জুলুমকে ছেড়ে দেওয়া, তওবা করে আল্লাহ তাআলার দিকে ফিরে আসা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে আল্লাহ তাআলার হুকুম মেনে জান্নাতি মানুষ হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাক্ষাৎ করার তৌফিক দান করে সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।